To S A kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আর আজকে ভিডিওর মূল বিষয় হলো মিষ্টির showcase. এটা কিন্তু মিষ্টির showcase কোম্পানি, কোনো গোডাউন না বা কোনো দোকান না। আর এই যে কাউন্টারটা, এই কাউন্টারটা বলে রাখি আমাদের ডেলিভারি হয়েছে মুর্শিদাবাদ রেজিনগরে। তো এমন কাউন্টার নিতে গেলে ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। এই যে কাউন্টারে বলে রাখি টোটাল তিনটে কাঁচের সেলফ আছে, আর প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট আর একটা স্টিলের সেলফ আছে। টোটাল চারটে সেলফ আছে। আপনি চাইলে কিন্তু যে সেলফটা কাঁচের আছে আপনি চাইলে কিন্তু স্টিলের নিতে পারেন বা স্কোয়ার পাইপের নিতে পারেন। আর প্রতিটা সেলফের সামনে কিন্তু গোল্ডেন সিট, কোনো স্টিকার না। আর এই যে কাউন্টারটা বলে রাখি টোটাল দশ ফুটের আছে, চার ফুট এসি এবং ছ ফুট নর্মাল। আপনি চাইলে কিন্তু ফুল এসি বা ফুল নন এসি করতে পারেন। এই যে মিষ্টির ছবি দিয়ে যে ডেকোরেশন করা হয়েছে তার জন্য কাউন্টারটা কতটা সুন্দর লাগছে দেখুন। আর কাঁচের গায়ে যে পিঙ্ক কালারটা দেখা পাচ্ছেন, এটা বলা হয় ভিনাইল। এই ভিনাইলটা আপনি অরেঞ্জ, ব্লু, ব্ল্যাক যে কোনো কালার নিতে পারেন। আর এই কাউন্টারটার মধ্যে চাকা আছে, চাকাটা দেওয়ার কারণ হচ্ছে আপনি মোছামুছি করতে সুবিধা হবে, এদিক থেকে ওইদিকে কাউন্টারটা করতে পারবেন। আর এই যে গ্রানাইটটা, এটা হচ্ছে রুবিটেড গ্রানাইট। আপনি চাইলে কিন্তু ব্ল্যাক, হোয়াইট যে কোনো কালার নিতে পারেন। এটা হচ্ছে এসি কাউন্টার। আর আমাদের টোটাল যে সিটটা ইউজ হয়েছে পুরোটা কিন্তু জিন্দাল সিট। এটা নন এসি কাউন্টার বলে তাই জন্য ছোটো ছোটো ছেদ করা আছে যাতে হাওয়া ঢোকে, মিষ্টিটা ভালো থাকে। আপনি চাইলে কিন্তু নেটে নিতে পারেন বা স্টিলের পাল্লা নিতে পারেন। আর এই যে কম্প্রেসারটা আছে, কম্প্রেসারটা কিন্তু আপনার ব্লু স্টার কম্প্রেসার আছে, এক বছরের গ্যারান্টি আছে। এক বছরের মধ্যে কিছু হলে আপনি কিন্তু আমাদের কোম্পানি থেকে বিনামূল্যে সার্ভিস পেয়ে যাবেন। আর এই কাউন্টারটা কতটা সুন্দর হয়েছে কমেন্টে।